কেউই রাখতে পারবো না এই ভূমিকা, শুধু শেখ হাসিনাই রাখতে পারছে। শেখ হাসিনার সময় এরকম হয় নাই, হোক আমার মাইরা হলাই না মাইরা হলাক, মারা পর্যন্তই তো ফিনিশিং শেষ, বিচার শেষ, তাহলে মারলে মাইরা হলাক। মারা পর্যন্ত একজনে সত্য কথা কইলে তারা যদি মারলেই সব সমস্যার সমাধান হয়ে যায়, তাহলে মারুক, অসুবিধা নাই, অসুবিধা নাই, আমি ওইটারে ভয় পাই না। জয় বাংলা কইছে দেখতেই তো আর এখন রাজনীতি কথা খাড়াইতে পারে। জয় বাংলা না করলে তো পাকিস্তানের পক্ষে থাকতো। যার নেতৃত্বে জয় বাংলা কয়, এই কারণেই তো এই যে জামাত, এলসিবি, এই সব দলের মানুষ রাজনীতি করতে পারে, নাহলে তো এই দেশে রাজনীতি করতে পারতো না। আজকে এই দেশে হেরা জীবন যাপন করে খায় একমাত্র এই বঙ্গবন্ধুর একাত্তরের এই যে এই বঙ্গবন্ধুর নেতৃত্বের লেখা, এটা তো লজ্জার দরকার। উনিশশো একাত্তর সালেও জামাত নারী নারী নিরাপত্তা দেয় নাই, এখন নিরাপত্তার গ্যারান্টি কি? উনিশশো একাত্তর সালে যারা মুক্তিযোদ্ধারা দেশ স্বাধীন করছে, তারা আমাদের মা বোনের পরনে কাপড় ছিল না, ফেন্দনে কাপড় ছিল না, পুরা বাংলাদেশ তছনছ করে থুয়া গেছে পাকিস্তানিরা। তখন আমাদের মুক্তিযোদ্ধারা এই জাগো অঙ্গে কাপড় ছিল না, উলঙ্গ অবস্থায় ছিল, তাদের তাদের তারা কাজ করতে নাইমা গেছে এই দেশে। যার পরনে কাপড় ছিল না, হাতে টাইম না নিয়ে আরেকজনের থেকে তারা ঢাকছে, লজ্জা স্থান ঢাকছে। তারপরে যারা এই দেশ হস্তন্যস্ত করছে, এই দেশের কাছে নাইমা গেছে। জামাত ইসলাম কি এই যে পাঁচই আগস্টে, হ্যাঁ শেখ হাসিনা এই যে জুলাই যোদ্ধা কয়, জুলাই আন্দোলন করছে, কয় দেশ স্বাধীন করছে, এরা কি এই দেশের কোনো নারী এরকম কোনো ভূমিকা দেখাইছে নাকি? কোনো এই যে যত ছাত্ররা আছিল কোনো নারী পাশে দাঁড়াইছে কও? তাহলে এরপরে এত দর্শন হইল কিভাবে? কিভাবে নারীরা নির্যাতিত হইলো? এই যে কালকেও নারী হেনাইয়া নির্যাতিত হইছে, তাহলে জামাত কি ভূমিকা রাখছে কও? কি ভূমিকা রাখছে জামাত? এখানে নারী কালকে আয়া নির্যাতিত হয়েছে দুইটা বাচ্চা নিয়ে আয়া, তাহলে জামাত কি এটা এই ব্যাপারে কোনো ভূমিকা রাখছে? তাহলে কিভাবে এরা ক্ষমতায় এই ভূমিকা রাখবো? কেউই রাখতে পারবো না এই ভূমিকা, শুধু শেখ হাসিনাই রাখতে পারছে। শেখ হাসিনার সময় এরকম হয় নাই, হোক আমার মাইরা হলাই না মাইরা হলাক, মারা পর্যন্তই তো ফিনিশিং শেষ, বিচার শেষ, তাহলে মারলে মাইরা হলাক। মারা পর্যন্ত একজনে সত্য কথা কইলে তারা যদি মারলেই সব সমস্যার সমাধান হয়ে যায়, তাহলে মারুক, অসুবিধা নাই, অসুবিধা নাই, আমি ওইটারে ভয় পাই না। না জামাত বারে বারে ক্ষমা চাইছে, এই একাত্তরে এই যে শেখে ক্ষমা করে দিছে, ক্ষমা চাইছিল মতন, হেয়ার পরে এরশাদ ক্ষমা করে দিছিল, হেয়ার পরে খালেদা জিয়া ক্ষমা করে দিছিল, লাস্টে খালেদা জিয়া কষ্ট ঠেলায় কয় এমন কথা কইছে, কয় জামাত হইছে মুনাফিক, ওরা দেশের মানুষের জন্য মহব্বত নাইকা, দেশের জন্য মহব্বত নাইকা, দেশের ভিতর দেশের লেগা ওগো মহব্বত নাইকা, ওরা হইছে মুনাফিক রাজাকার। খালেদা জিয়া তো এটা ঘোষণা দিয়ে গেছে, তোমরা দেখো না টিভিতে, এই যে মোবাইলে দেখো না? তাহলে জামাত এরকম এই ক্ষমা চায়, ক্ষমা চাই, এই ক্ষমতা আনার লেগা ক্ষমা চায়, আইয়া আবার যে এই যদি এইটাই চাইতো জামাত, কালকে এই জায়গায় করলো জুলাই যোদ্ধা, জুলাই যোদ্ধা কই আমার নারীরে কিভাবে অসম্মান করলো? কই কোনো জামাতের কোনো ভূমিকা দেখছি এই জায়গায়?
সে তো একটা পুরুষ দাঁড়িয়ালা, এরকম চাপ দাঁড়ি, বয়সও কম হইব না, পঞ্চাশের উপরে হইব বয়স, সে কিভাবে এই কাজ করে? হ্যাঁ, সে কোনো মার ঘরে হয় নাই। হোক জয় বাংলা জয় বাংলা কইছে দেখতেই তো আর এখন রাজনীতি করতে খাড়াইতে পারে। জয় বাংলা না করলে তো পাকিস্তানের পক্ষে থাকতো। যার নেতৃত্বে জয় বাংলা কয়, এই কারণেই তো এই যে জামাত, এলসিবি, এই সব দলের মানুষ রাজনীতি করতে পারে, নাহলে তো এই দেশে রাজনীতি করতে পারতো না। আজকে রাজনীতির ওদের ভোট চায়, আজকে রাজনীতি করতে আহে, আজকে এই দেশে হেরা জীবন যাপন করে খায়, একমাত্র এই বঙ্গবন্ধুর একাত্তরের এই যে বঙ্গবন্ধুর নেতৃত্বের লেখা। এটা তো লজ্জার দরকার।